ফিসফাস ছিলই বেশ কিছুদিন ধরে, এখন রীতিমতো চর্চা। তৃপ্তি দিমরি নাকি প্রেমে হাবুডুবু খাচ্ছেন। সেই প্রেম মায়ানগরী ছাড়িয়ে আর এক সমুদ্র শহর গোয়ায় প্রাণ পেয়েছে। গুঞ্জন, একসঙ্গে তারা সেখানে ছুটি কাটিয়েছেন, কখনো খোলা আকাশের নিচে, কখনো সুইমিং পুলে কাছাকাছি এসেছেন উভয়ে। সেই গুপ্ত কথা নাকি নিজেই ফাঁস করে দিয়েছেন তৃপ্তি। গুঞ্জন যত বেড়েছে ততই জল্পনা তুঙ্গে তৃপ্তির প্রেমিককে নিয়ে। এতদিন হোটেল ব্যবসায়ী স্যাম মার্চেন্টের নাম শোনা যেত। তৃপ্তি ব্যবসায়ী স্যামের হোটেল, তার ছবি সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন। সেই পোস্ট আবার সমাজ মাধ্যমে ভাগ করেছেন স্যাম নিজেও। ফলে দুইয়ে দুইয়ে চার ভাবা শুরু বলিউডে। কারণ অ্যানিম্যাল, স্ত্রী 2 এই ছবিগুলি পরপর হিট করায় স্বাভাবিকভাবেই সকলের নজর এখন নায়িকার উপরে, বিশেষ করে তার প্রেম জীবনের উপরে। বেশ কিছুদিন ধরেই স্যামের সঙ্গে তাকে নাকি দেখা যাচ্ছিল মুম্বাইয়ের আনাচে কানাচে। এর আগে ফিনল্যান্ডে ছুটি কাটানোর একই ছবি তারা ভাগ করে নিয়েছিলেন সমাজ মাধ্যমে। গুঞ্জন বাড়ে 30শে জানুয়ারি তৃপ্তি যখন সমাজ মাধ্যমে স্যামকে খোলাখুলি জন্মদিনের শুভেচ্ছা জানান। ফলে তাদের নিয়ে ফিসফাস থামেনি কখনোই। সেই চর্চায় নতুন ইন্ধন গোয়ায় ছুটি কাটানো পর্ব।